আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণা বই কবিতা আমার বাড়ি কর্ম অনুশীলন পৃষ্ঠা আটষট্টি কর্ম অনুশীলন এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। ক নং কর্ম অনুশীলন হচ্ছে, তোমার বাড়িতে অতিথি এলে কিভাবে তার যত্ন নেওয়া হয় বর্ণনা করে একক কাজ। খ নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী খাবারসমূহের অঞ্চলভিত্তিক তালিকা তৈরি করো দলীয় কাজ। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী সপ্তবর্ণা কবিতা আমার বাড়ি পৃষ্ঠা আটষট্টি কর্ম অনুশীলন। ক নং প্রশ্ন হচ্ছে, তোমার বাড়িতে অতিথি এলে কিভাবে তার যত্ন নেওয়া হয় বর্ণনা করো একক কাজ। উত্তর হচ্ছে, আমার বাড়িতে অতিথি এলে প্রথমে তাকে হাসি মুখে অভ্যর্থনা জানানো হয়। তাকে ঘরে বা বারান্দায় পাটি বা চেয়ারে বসতে দেওয়া হয়। একটু বিশ্রামের পর তাকে হাত মুখ ধোয়ার পানি দেওয়া হয়। মা তাকে জলখাবার খেতে দেন। জলখাবার হিসেবে মিষ্টি, লুচি, তরকারি অথবা দই, দুধ, মিষ্টি, চিড়া খেতে দেওয়া হয়। খাওয়া শেষে বসে অতিথির সঙ্গে গল্প করি। মা তখন রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েন। খুব সুন্দর সুন্দর রান্না করা হয়। রাতের খাবার খাওয়ার পর তাকে নরম করে বিছানা পেতে দেওয়া হয়, তিনি যেন ক্লান্তি বোধ না করেন। সবশেষে বাবা তার ঘরে বাতি নিভিয়ে দিয়ে গল্প শেষ করে তাকে ঘুমাতে বলেন। এভাবেই এভাবে আমরা অতিথি এলে তার যত্ন করে তাকে আপ্যায়ন করি। খ নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী খাবারসমূহের অঞ্চলভিত্তিক তালিকা তৈরি করো দলীয় কাজ। উত্তর হচ্ছে, পরামর্শ হচ্ছে, প্রথমে তোমরা সব বন্ধু মিলে একত্রে খাতা কলম নিয়ে বসো। তারপর কার বাড়ি কোন অঞ্চলে তা লেখো। অঞ্চল অনুযায়ী প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে জিজ্ঞাসা করো অথবা বিখ্যাত খাবার সম্পর্কে জানতে চাও। দেখবে তালিকা তৈরি হয়ে গেছে। প্রয়োজনে স্কুলের শিক্ষকদেরও সাহায্য নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই কবিতা আমার বাড়ি কর্ম অনুশীলন পৃষ্ঠা আটষট্টি এর কর্ম অনুশীলন এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।